নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। আজকে আমরা একটু বাইরে যাব। আসলে বেশ কিছুদিন হলো আমাদের সেইভাবে বাইরে যাওয়া হয় না, এর মধ্যে অনেকটা সময় চলে গেছে। এই জামাটা নিয়েছিলাম শপসি থেকে, একদম সস্তায় পেয়েছিলাম। পরে দেখলাম খারাপ লাগছে না, ভালোই লাগছে। মাঝে মাঝে সস্তা জিনিসও অনেক ভাল লাগে। আমরা বেরোচ্ছি একটু রাত করেই, সন্ধ্যা থেকেই বেরোবো বেরোবো করে দেরি হয়ে গেছে, নয়টা নাগাদ বেরোচ্ছি। কোথায় যাব জানি না, প্ল্যান আছে বাইরের থেকে খেয়ে আসবো, নয়তো কিছু খাবার দাবার নিয়ে আসবো। সেইভাবেই বের হওয়া। বেরোনোর সময় দেখলাম আকাশে চাঁদ উঠেছে। আসলে চাঁদটা পূর্ণিমার চাঁদের মতো না হলেও বেশ ভালোই লাগছিল। আমরা যাব বাটামোড়ের দিকে, সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম।
বুঝেছি।
এখানে যাওয়ার সময় দেখলাম রং সাইডে গাড়ি চালাচ্ছে দুটো বাইক, আমাদের সঙ্গে লাগতে গেছিল, কিন্তু একটুর জন্য আমাদের লাগেনি।
কি হচ্ছে? কি হচ্ছে?
তারপর আমরা বাটামোড়ের দিকে যাচ্ছি। এদিকে রাস্তার দুই সাইডে এত লাইট, লাইটের মধ্যে গাছগুলো ভীষণ সুন্দর লাগে। আর নির্জন রাস্তা, এই রাস্তার দু সাইড দিয়েই প্রচুর গাছপালা আছে। এখানে সকালবেলা দেখেছি অনেক মর্নিং ওয়াক করতে বেরোয় অনেকে, আবার রাত্রেবেলাও দেখি অনেকে হাঁটতে বের হয়। কদিন আগে ঈদ গেছে, এখনো ঈদের আমেজ কাটেনি। কিছু মানুষ দেখছিলাম ঘোরাঘুরি করছে আশেপাশে। ঈদের সময় আসলে আমাদের দেশে একরকম দেখেছি ছোটবেলা থেকেই, সবাই ঘোরাফেরা করে, ঈদের পর দিন থেকে সব আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়া আসা করে, সেইভাবেই আমরা অভ্যস্ত। কিন্তু এখানে দেখেছি রাস্তায় রাস্তায় স্টেজ বানিয়ে তার উপর গান বাজনা করা হয়, গান বাজনা বাজানো হয়, সবাই বসে থাকে আর সবাই বাইক নিয়ে ঘুরে বেড়ায়। বিভিন্ন খাবার দোকানে প্রচুর ভিড় থাকে। আজকেও যাচ্ছি আমরা বাটামোড়ের দিকে, দেখা যাক কি কেনা হয়। বাটামোড়ে চলে এসেছি। বাটামোড়ে তুলনামূলকভাবে কম ভিড় আজকে। দুদিন আগে একবার এখান থেকে গেছি, তখন এখান থেকে বাইক নিয়ে বেরোতে খুব কষ্ট হয়েছিল। এখানে অনেক কার্ট আছে যেখানে কম দামে অনেক খাবার দাবার পাওয়া যায়, সেই জন্য সবসময় এখানে দেখি ভিড় থাকে। আজকে ভিড়টা খানিকটা কম ছিল, তবুও দেখলাম ঘোরাঘুরি করছে সবাই। আমাদের আজকেও বেরোতে একটু কষ্ট হয়েছিল।
দু সাইডে প্রচুর খাবারের দোকান আছে। দেখো ফুচকা, ফুচকার দোকানগুলোতে একটু বেশি ভিড় থাকে সব সময়, কারণ এখানে দেখেছি সবাই কম বেশি ফুচকা খুব পছন্দ করে, ছেলে মেয়ে উভয়ে। আমাদের দেশে যেমন মেয়েদের বেশি দেখেছি ফুচকার দোকানে, এখানে ছেলে মেয়ে সবাই ফুচকা পছন্দ করে। আর এখানে বাইকের সারি, মনে হয় কয়েকশো বাইক এখানে দাঁড়ানো থাকে, যার জন্য রাস্তাগুলো ব্লক হয়ে যায়।
ফুচকার সাথে সাথে আরেকটা খাবার জিনিস বেশি দেখা যায়, যেটা কিনা মোমো। এখানকার মানুষজন ফুচকার সাথে সাথে মোমোটাও একটু বেশি ভালোবাসে।
আমরা এখন যাচ্ছি সম্প্রীতির বাস দিয়ে। আমরা আজকে সম্প্রীতিতে উঠবো না, এখন সম্প্রীতিতে বাইকও উঠতে দেয় না। একটা সময় ছিল যখন আমরা সম্প্রীতির এ মাথা থেকে ও মাথা এমনিই ঘুরে বেড়াতাম বাইকে করে। এখন আর দেখি বাইক তোলে না সম্প্রীতিতে, মাঝে কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে সম্প্রীতির বাইক বন্ধ করে দিয়েছে। আমরা চলে এসেছি মিও আমোরেতে। আজকে আমরা এখান থেকেই খাবার দাবার নিব, নেওয়া হয়ে গেছে। আসলে আজকে ইচ্ছা করলো না বাইরে গিয়ে ভারী কিছু খেতে,
আসলে পেটটা একটু ভরা ভরা লাগছিল, তাই ওখানে দাঁড়িয়ে ঠিক করা হলো কিছুদিন পরে আবার এভাবে বেরোনো হবে এবং খাওয়া দাওয়া হবে। খাবারটা নিয়ে আমরা একটা জায়গায় যাব ঠিক করলাম, সেখানে দাঁড়িয়ে খেয়ে নেব। যাওয়ার সময় দেখলাম পাশে সেই মেলা বসেছে।
এবার সামনের মাঠটায় মেলা বসেছে, অন্যবার ডান সাইডের মাঠে মেলা বসে। এটা আসলে বৈশাখী মেলা, এটা একরকম ঈদ মেলাও, কারণ এখানে ঈদের সময় হয় আর ঈদের লোকজনই বেশি ভিড় করে। অন্য একদিন এই মেলায় ঢুকবো, দেখাবো তোমাদের সবকিছু। আজকে যেহেতু একটু রাত হয়ে গেছে সেহেতু এখানকার লোকজন একটু কম।
সন্ধ্যার দিকে এলে এখানে প্রচুর লোকজন দেখা যায় আর প্রচুর ভিড় থাকে।
আর এই মেলাতে দেখেছি গতবারও একটু কম দামে সাশ্রয়ী জিনিসপত্র পাওয়া যায়।
আজকে খাবার থেকে ঘুরতে বেশি ভাল লাগছিল। অনেকদিন হলো বাইকে খুব বেশি দূরে যাওয়া হয় না, সেজন্য ঠিক হয়েছিল আমরা বাঁধের রাস্তায় ঢুকবো।
প্রায় বছরখানেক হলো আমরা ওখানে যাই না। সেই দু হাজার তেইশ সালের পুজোর সময় গেছিলাম, পুজোর আগে আসলে মহালয়ে।
ওখানে বেশ কয়টা ঘাট আছে, তার মধ্যে পালঘাটে আমি বেশ কয়েকবার গেছি। আসলে মহালয়ের সময় গঙ্গা মাটি আনতে গেছিলাম। আমাদের বাড়িতে দুর্গাপুজোয় মাটি লেগেছিল, গঙ্গা মাটি ওখান থেকেই এনেছিলাম।
এক বছর কি এক বছরের বেশি হয়েছে, দেড় বছরের মতো ওদিকে যাওয়া হয়নি। আজকে ইচ্ছা করছিল বাইকে ঘুরতে, তাই ওদিকটায় যাব, কারণ ওদিকটায় রাস্তা ফাঁকা থাকে।
এদিকে দেখলাম রাস্তার পাশে লাইটিং হয়েছে, স্টেজ মতো একটা কি যেন বানিয়েছিল, পরে বুঝলাম এটা ঈদের জন্যই করা হয়েছে। রাস্তাগুলো একটু ফাঁকা ফাঁকাই ছিল, এমনি সময় দেখেছি একটু ফাঁকাই থাকে, আর এখন তো একটু রাত হয়ে গেছে আসলে।
ঘোরার দরকার হলে এদিকে আসা হয়। আমরা আগে করতাম কি, খাবার দাবার কিনে এনে এখানে একটা ঘাট আছে গঙ্গার, ওখানে দাঁড়িয়ে খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যেতাম। এবারও খাবার দাবার সাথে নিয়ে ঘুরছি। এদিকে অনেকটা চলে এসেছিলাম, তারপর মনে হলো আর যাওয়া ঠিক হবে না, কারণ রাত হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে। এখন তো বাড়ি ফেরার একটা কারণ আছে। আগে বিয়ের পর প্রথম প্রথম যখন বেরোতাম তখন অনেক রাস্তা এভাবে চলতাম, কিন্তু কোনো টেনশন ছিল না বাড়ি ফেরার। এদিকে রাস্তাগুলো খুব চওড়া আর লোকজন একটু কম থাকে, রাস্তা ফাঁকাই থাকে, সেহেতু বাইকে ঘুরতে খুব ভাল লাগে। আর বেশি দূর যাব না, এবার বাইক ঘুরিয়ে নেব। এবার আমরা সেই ঘাটটার দিকে যাব, যে ঘাটের কথা বলেছিলাম, পালঘাট। ওখানে আসলে গঙ্গার পাড়ে। রাতে ওখানে বিশেষ আসা হয়নি, রাতে একবার এসেছিলাম, তখন সন্ধ্যার দিকে ছিল তো, সন্ধ্যার দিকে লোকজন ছিল। এই দেখো জায়গাটা প্রায় শুনশান, কেমন একটা গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ লাগছিল। ডান দিকে কিন্তু নদী, এদিকে লোকজন তেমন একটা নেই। নদীর পাড়, এখান দিয়ে যেতে বেশ ভালো লাগে। আমরা একরকম ভেবেছিলাম এখানে এসেই পেস্ট্রিগুলো খেয়ে নেব, কিন্তু এখানে একদম লোকজন ছিল না, আর ভাল লাগলো না থাকতে। বাইকে করেই ঘুরতেই ভাল লাগছিল। দেখো ডান সাইডে কিন্তু নদী দেখা যাচ্ছে। যেহেতু একটু রাত হয়েছে আর জায়গাটা একটু ফাঁকা, সেজন্য আমরা আর বেশি দাঁড়ালাম না, ওখান থেকে বেরিয়ে এলাম ভেতরের রাস্তা দিয়ে। এবার ফিরছি বাড়ির দিকে। এভাবেই ঘোরা হয়ে গেল আমাদের।
মাঝে মাঝে যখন বাড়িতে সারাদিন থেকে মন খারাপ লাগে তখন আমরা এরকম সন্ধ্যার পর বা রাতের দিকে বেরিয়ে পড়ি। হয়তো একটু ঘুরলাম বা কোনো খাবার দাবার কিছু খেলাম, বা যখন ইচ্ছা হলো গরম থাকে বাইরে তখন খাবার কিনে নিয়ে বাড়ি চলে যাই, ওখানে গিয়েই খেয়ে নিই। এভাবেই আমাদের একটু একটু ঘোরাঘুরিও হয় আর খাওয়া দাওয়া হয়, আর ভালোই লাগে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।